ট্রাস্টের পক্ষ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি নতুন অর্থকারী ফসল জোয়ারেকান্দি গ্রামে বিপ্লব হালদার, সে নতুন একটি অর্থকারী ফসল এবার জমিতে চাষ করেছেন। আমি তার সাক্ষাৎকার নেব যে কেন, কি তার মানে উদ্দেশ্য ছিল, কেন এই কচু নিয়ে তিনি চাষ করছেন। আমি তার সাক্ষাৎকার নেব। বিপ্লব, আপনি আপনার মাথায় এই চিন্তা আসলো কি করে যে এটা এই কচু নিয়ে আপনি কি চাষ করতেছেন, এ সম্পর্কে যদি বলতেন।
হ্যাঁ বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি একটু বলবো, আমি এই জমিতে প্রত্যেক বছরের ন্যায় ধান চাষ করে থাকি। তো এবছর আমি নতুন ফসলের চাষ করার জন্য উদ্যোগ নিয়ে এবং এই চারা, লতিরাজের চারা আমি যশোর থেকে নিয়ে আসছি। সেখান থেকে এই চারা এনে আমি রোপণ করেছি, দেখি কতদূর লাভবান হতে পারি। তো এবার এবছরের মধ্যে যদি লাভবান হতে পারি, সামনে তো অনেক কৃষকেই এই কচু চাষ করবে, আশা করি আমরা লাভবান হতে পারবো।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ UNCTrust-এর পক্ষ থেকে। আচ্ছা, আপনার হাতে কিন্তু কচুর লতি আমি দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কি আপনি কয় খণ্ড জমিতে মানে এই কচু রোপণ করেছেন এবং ইতিমধ্যে
আমি 16 কাঠা জমিতে রোপণ করেছি। তো আমার এখন লতি, প্রত্যেক গাছে লতি ধরে গেছে। আমার মনটা অনেক ভালো লাগতেছে।
আপনি প্রথম স্টেপে এখনও বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি করেছি। এখন প্রত্যেক সপ্তাহে আমি বিক্রি করতে পারবো আশা করি।
ধন্যবাদ আপনাকে। নতুন একটি অর্থকারী ফসল নিয়ে আসছেন, হাতে তার কচুর লতি দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। আমিও জানাই ইউনিট্রাস্টটিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
সে আমাদের UNCTrust পক্ষকে ধন্যবাদ জানিয়েছে। সত্যিই সে কিন্তু 16 কাঠা জমিতে এবছর এই অর্থকারী ফসলটা লাগিয়েছে। তিনি আমাদের কাছে বার্তা দিলেন যে 2 খণ্ড জমিতে 8 কাঠা 8 কাঠা জমিতে লাগিয়েছেন। আমি একটি জমিতে 8 কাঠা জমিতে তার সাক্ষাৎকার নিলাম। আরও 8 কাঠা জমিতে তিনি লাগিয়েছেন। ইতিমধ্যে তিনি বলছেন যে প্রথম স্টেপে তিনি কিন্তু কচুরলতি বাজারে বাজারজাত করেছেন প্রথম স্টেপে, সেখানে তিনি ভালোই লাভ করছেন। এখন প্রতি সপ্তাহে তিনি এখান থেকে কিন্তু কচুরলতিগুলো বিক্রি করতে পারবেন। আর একটা কথা জানিয়ে রাখি, এই কৃষককে অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত, কারণ কচু এমন একটি জিনিস, এর কোনো কিছুই ফেলানো যায় না। অর্থাৎ কচুর যেটাকে বলা হয় আগা, সেটাকে বিক্রি করা যায়, সেটা খাওয়া যায়, কচুর লতি খাওয়া যায় এবং কচুও খাওয়া যায়, অর্থাৎ কোনো কিছু ফেলানো যায় না। অত্যন্ত তিনি বুদ্ধি খাটিয়ে এবছর এই জোয়ারিকান্দি এলাকায় একটা নতুন অর্থকরী ফসল লাগিয়ে চমক দেখিয়েছেন। এর জন্য আমাদের UNCTrust-এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য আবারও ধন্যবাদ।
আমার পক্ষ থেকে আবারও UNCTrust-কে অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।